আমি বলতে পারবো না গো, আমি বলে না নিজের ফিলিংসটাকে খাটো করতে পারবো না, এটা আমার মনে থাকবে।
হুম।
বলবো কেন, বলে কারোর থেকে কিছু হয় না গো।
না, কি করেছি সেটা বলবে তো।
কোমরের ডান দিকটা এত ব্যথা হচ্ছে কেন কে জানে। সব কিছুতে জল খাও জল খাও করো, কোমরে ব্যথা জল খাও, পায়ে ব্যথা জল খাও, হাতে ব্যথা জল খাও, প্রচুর জল খাই আমি।
জলেই জল, জলেই সব টানবে।
আজকের ব্লগটা তোমাদের বেশ ভালোই লাগবে, মানে বেশ মজা পাবে হয়তো। কিন্তু আমাদের যখন কথোপকথন হয় প্রত্যেক দিন চা খাওয়ার সময়, সেদিন প্রত্যেক সময় এইরকমই কথোপকথন হয়, মানে উল্টোপাল্টা। হ্যাঁ, কিন্তু প্রত্যেক দিন দিই না, আজকের দেবো। তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। আমারও মোটামুটি চলছে, ব্লগে জানতেই পারবে কি হয়েছে না হয়েছে, এখনই কিছু বলছি না। তো সকাল সকাল ব্লগটা আমি যথারীতি শুরু করেই দিয়েছিলাম। এটা শনিবারের ব্লগ। শনিবার সকাল থেকে ঠিকই ছিলাম, খুব একটা অসুবিধে নেই, কাজকর্ম একদম ফ্রেশভাবেই শুরু করেছি। সকালবেলা চা দিয়ে দিনটা শুরু হচ্ছিল। তোমরা গতকালের ব্লগেই দেখেছো যে কদিন একটু যায়, মাসে এক দুবার এরকম সময় যায় আমাদের, এক দুবার না হলেও একবার তো যাই। তো তোমাদের বন্ধুসুলভ আমাকে উপদেশগুলো দেওয়া আমার ভীষণ ভালো লেগেছে। আর শনিবার সকালটা না বেশ আলো একদম ঝলমলে ছিল, তার উপরে সকাল সকাল তো বেশ একটা ঠান্ডা ওয়েদার, এখন একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়। শীতকালটা এই জন্যই আমার কাছে ভীষণ প্রিয়, কারণ এই যে সকাল শুরু হয় না একটা ফ্রেশভাবে, ঘাম নেই, চিন্তা নেই, হ্যাঁ সেই বাইরে বেরোতে গেলে যে দশ রকম চিন্তা করতে হয় তা নেই, একটা অন্য এনার্জি থাকে আমাদের সবারই মনে হয় থাকে, বিশেষ করে আমরা যারা গ্রীষ্মপ্রধান দেশে বাস করি। ফ্রেশ ফ্রেশ একদম মানে লাগে আর কি। তো নিজেকেও দেখো তরতাজা লাগছে। আমি আয়ুষ্মানকে এই সময় স্কুলে পাঠিয়ে দিয়েছি, টিফিন বানাবার আজকের কোনো তাড়াহুড়ো থাকে না, শনিবার যেহেতু ও এসে টিফিন করবে, সেই টিফিন বানাতে হবে আমাকে। আর ঘুম থেকে উঠে ব্রাশ করে ওদিকে চায়ের জলটা বসিয়ে দিয়ে এসেছি, জলটা ফুটুক ততক্ষণ আমি এই ফেস ওয়াশ করি, তো তারপরে ভালো করে টোনার দিয়ে আর বেশি করে এই টিট্রি যে জেলটা আছে সেটা অ্যাপ্লাই করি। এত ভালো লাগে, এত ঠান্ডা লাগে। আর দেখো আমি না ঘরে লাইট জ্বালাইনি, এই যে ন্যাচারাল আলোটা, এটার একটা আলাদাই স্নিগ্ধতা থাকে, সারা ঘরময় যেমন ছড়িয়ে থাকে, আমার ভ্লগটাতেও সেরকম একটা স্নিগ্ধতা ছড়িয়ে থাকে। আর খইটা আজকে শেষ হয়ে যাবে জানো তো, এই যে এক বাটি খই নিয়ে যাচ্ছি, আবার এক বাটি নিয়ে যেতে হবে। মানে এই যে গুড় খই বানাই, এটা দিয়ে আমাদের সকালে লিকার চাটা খাওয়া হয়ে যায়। আর কদিন আগে ঠেকুয়া বানিয়েছিলাম, ঠেকুয়াও শেষ হয়ে গেছে, ঠেকুয়াও বানাতে হবে, কারণ আমি যে ঠেকুয়াগুলো পেয়েছি সবই ময়দার ঠেকুয়া। তো চলো আজকে দেখো না কি কথাবার্তা হয় আমাদের।
বেশি ন্যাকামো করতে হবে না, অনেক হুম ন্যাকামো একবারে।
আবার খাচ্ছে না। না
যখন খারাপ ব্যবহারটা করো ওটা মনে রাখো।
ধরো কি খারাপ ব্যবহার করলাম?
ওরে বাবারে, তুমি কি মানে সাইকো আছো?
আমি সাইকো আছি?
ভুলে যাও নাকি? বেমালুম ভুলে যাও?
ভুলে যাই।
আমার ব্রেন শর্ট আছে।
ব্রেন শট তোমার আছে, ধরো, সেই জন্য কথা কথা কাঁদো।
হ্যাঁ কাঁদবো না, মানুষের দুঃখ হলে মানুষ কাঁদবে না, কান্নাটা ভগবান এমনি এমনি সৃষ্টি করেছে।
তোমার জন্য মনে বেশি
আমার মেয়ে পেয়েছিলে না, এই জীবনটা তোমার উতরে গেল, পরের জীবনে ভগবান আমাকে এর পাল্লায় ফেলো না।
আমার ডায়লগ দিচ্ছে, আমার ডায়লগ আমাকেই দিচ্ছে। পারবে?
তুমি তো মজার ছলে বলতে, আমি মন থেকে বলছি। ভুলে যাও নাকি? কি করো ব্যবহার ভুলে যাও মানে কি? ব্রেনের মানে একটা পার্ট ক্লোজ হয় আবার একটা পার্ট খোলে, একটা পার্ট ক্লোজ হয় একটা পার্ট খোলে নাকি? আমি ভুলি না কিন্তু, যুগ যুগের কথা মনে থাকে জানো তো।
কি করে কি করলাম, কি করেছি
ওই পার্টটা বন্ধ হয়ে গেছে, মানে একটা এরম থাকে, একটা কবাট খোলে একটা কবাট বন্ধ হয়, আবার একটা কবাট খোলে।
না, কি করেছি
আমি বলতে পারবো না গো, আমি বলে না নিজের ফিলিংসটাকে খাটো করতে পারবো না, এটা আমার মনে থাকবে।
বলো
বলবো কেন, বলে কারোর থেকে কিছু হয় না গো।
না, কি করেছি সেটা বলবে তো।
নিজের বিহেভিয়ারটা ঠিক করো।
কিসে কি কখন
নিজেকে কি মনে করো মাঝে মধ্যে, তুমি কি মনে করো?
আচ্ছা, আমার এই কথাগুলোতে কারা কারা মজা পেলে আর কারা কারা মিল পেলে, হ্যাঁ এই কথোপকথনগুলোর মধ্যে আমাকে কমেন্ট করে জানিও।
আমার মনে আসছে না কি করেছি,
বললাম তো একটা কবাট বন্ধ হয়ে একটা কবাট খোলে, আমার ভেতরটা যে খারাপ হয়ে যায় সেটা বোঝো না,
কি করেছি বলবে তো,
কিচ্ছু করো না।
বলো।
নিজের ব্যবহারটা বদলাও, এটাই বলতে চাই।
আমার ব্যাপার খুবই ভালো আছে।
আমার সাথে না, ওই যে রাস্তায় সবার সাথে গল্প করে আসো, সারাদিন অফিসে কাটিয়ে এলে, এত কথা বলে বাড়ি এসে আর তোমার কথা বেরোয় না, মুখ ভেটকে থাকো, সবার সাথে মুখ করে কথা বলো।
আচ্ছা, মানুষ অন্যায় করে যদি এরকম করে, কি হয়েছে সে জানেই না, তখন বলো তখন কীরকম রাগটা ওঠে না মনে, একদম মানে কী করবো ভেবে পাই না। তো যাই হোক, এইরকম না প্রত্যেক দিন আমাদের চা খাওয়ার সময় চলে জানো তো। আর এরম দু তিন দিন ধরে আমি ভালো করে ওর সঙ্গে কথাও বলিনি। আর দেখলে না ও বলছে তুমি একটু বেশিই চোখের জল ফেলো, হতে পারে আমি একটু বেশি ইমোশনাল হয়তো সেই জন্য। যাই হোক, ওই সমস্ত চলতেই থাকে। আর মনে হলো একটু মজার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ এগুলো শুধু আমার কেন, এগুলো মনে হয় সবার চলে। কারণ আমি আমার বন্ধু বান্ধবদের কাছেও শুনেছি, মানে বন্ধু বান্ধবীদের কাছে শুনেছি, আর তোমরাও আমাকে এগুলো কমেন্ট করে বলো পায়েল সেম জিনিস আমাদের সাথেও হয়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও তোমাদের <laughs> নিজেদের প্রতিচ্ছবি আমার মধ্যে দেখতে পাবে আর মজাও পাবে তার সাথে সাথে। এটাই তো হচ্ছে লাইফস্টাইল ব্লগের আনন্দ, তাই না? কত আর মেকি জিনিস দেখানো যায়, একটু রিয়ালিটি থাকলে সেটা বেশ অন্যরকম হয়, একটু রোমাঞ্চকর হয়। তো দুষ্টু মিষ্টি ঝগড়া ওদিকে শেষ হয়ে গেছে, ওটা এন্ড, আবার কবে হবে দেখা যাক। যাই হোক, এখানে আমি ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছি। একদম ময়দার পরোটা, মানে একদম আনহেলদি পরোটা যাকে বলে, খুব রেয়ার আমার ঘরে হয়, এটা তোমরা জানো। কিন্তু আয়ুষ্মান কী করে, শনিবার করে প্রত্যেক শনিবার ওর বাবাকে স্কুল মানে স্কুলে ছুটি হওয়ার পর বলবে পরোটা কিনে দাও, দোকানের পরোটা, যেগুলো ছেঁড়া পরোটা, ওই যে পেটাই পরোটা বিক্রি হয় না, ওগুলো কিনে দিতে বলে। তা আমি বলেছিলাম যে না, তোকে ওর জন্য আর বাইরের ওই পরোটা কিনো না, ওগুলো ভালো তেলে তো ভাজে না, আর একদম কাঁচা কাঁচা মতন থাকে। তো সেই জন্য আমি ওকে বলেছিলাম যে তোকে ময়দার পরোটা করে দেবো, আমরাও খেলাম। আর এদিকে ওই নুন চিনি তারপরে হলুদ দিয়ে বেগুন ভাজাটা বেশ কিছুক্ষণ ধরে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, জল ছেড়ে গেছে। লাস্টে একটু আটার গুঁড়ো, মানে ভাজার আগে একটু আটার গুঁড়ো ছড়িয়ে নিয়ে তারপরে বেগুনটা আমি ভাজি। আর আমি তোমাদের সাথে একদম রিয়াল যে আমাদের লাইফস্টাইল থাকে সেটাই তুলে ধরার চেষ্টা করি। কেউ আবার এসে বলো না যে ব্যক্তিগত জিনিস দেখাচ্ছ, ব্যক্তিগত জিনিস হলে কখনোই, মানে যতটুকু দেখানোর আমি জানি আমার সীমা কতটুকু আছে, আমি কতটুকু মজার ছলে আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারি, সেই সীমারেখাটা আমি জানি। এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষের একটা কথা বলার বা একটা জিনিস সোশ্যাল বা সোশ্যাল মিডিয়া কেন, সেটা ঘরের চার দেওয়ালের বাইরে লোকের জানার বা জানানোর একটা সীমা থাকে, সেটা অনেকেই মানে অনেকেই মানে না। শুধু সোশ্যাল মিডিয়া তো ছেড়েই দাও, ঘরের চার দেওয়ালের মধ্যেই যেন কিছু জিনিস থাকে সেটাই দেখা উচিত। যাই হোক, পরোটাগুলো দেখো তিন কোনা করে যেরকম ভাজ পরোটা আমি করি সেরকমভাবেই করি। এইভাবে ময়দার পরোটা করলে, আর ময়দার পরোটা না সবসময় কী করবে, আগে সেঁকে নেবে না, এভাবে একবার করে দেখো, হয়তো অনেকেই জানো অনেকেই জানো না। প্রথমেই কড়াইতে অল্প তেল ছড়িয়ে নেবে, দিয়ে তারপরে মানে চেপে চেপে ভাজবে। এরপরে আমি বেরিয়েছিলাম একটু কাজে, ওই আমাদের ফটো তুলতে যাওয়ার ছিল, তো সেই জন্য গেছিলাম। এরপর এসে ঝটপট রান্না সেরে নিয়েছি।
তোমাদের সাথে এখন অনেকক্ষণ পরে দেখা হচ্ছে, খেতে বসেছি, এই সবে আশিস এলো, এখন পৌনে তিনটে বাজে, খেতে বসেছি, রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ।
তো
আর কি কি খাবার আজকে চলো তোমাদের দেখাই। তার আগে দেখাবো আয়ুষ্মানকে স্কুল থেকে আনার আগে একটা ভালো জিনিস কিনেছি অনেক দিন পরে, সেই কোভিডের আগেই কিনেছিলাম।
আমার ফেভারিট আমের চাটনি,
না এটা আমের না, এটা হচ্ছে আমসত্ত্ব আর হচ্ছে খেজুরের, ঠিক আছে? এইটা একটা কিনেছি, আর এইটা কিনেছি দেখো আড়াইশো গ্রাম।
টক ঝাল মিষ্টি মিষ্টি।
এটা হচ্ছে কিসের বলতো, আমশি। আমশিটা শুধু আমি খাবো, আর কাউকে দেবো না। দে ওটা দে।
এটা হলো তেঁতুলের আচার
না, এটা হচ্ছে মিক্সড, মানে সব কিছুর মেশানো।
মিক্সড। এইটা
ওইটা, ও ওইটা মিক্সড, এটা হচ্ছে চালতা, চালতা চালতাটা আশিস নিয়েছে। হুম, এই এতগুলো আচার নিয়ে আসা হয়েছে।
এই না না, এটা এটা চালতা।
দে না, ওটা মিক্সড, কালচে না, চালতা হচ্ছে ওইটা, তেঁতুল তারপরে এই সমস্ত দেওয়া। হুম, আর এখানে আমি রান্না করেছি, দেখো কি কি রান্না করছি। উচ্ছে ভেজেছি একদম মানে অল্প তেলের মধ্যে, কিন্তু কড়কড়ে করে ভেজেছি, আর শেষে একটু ধনের গুঁড়ো দিয়েছি। আর এটা হচ্ছে আলু আর শিম বেগুন দিয়ে বক মাছ। এটা আশিস বক মাছটা কিনেছিল, কিন্তু আমি এই বক মাছ রান্না করতে পারি কোনোদিন করিনি, তো আমি ধরে একদম অনেকটা ছিল দিয়ে যাকে দিয়ে এসেছিলাম, ওখান থেকে একটু দিয়েছি, আর আমি বলেছিলাম অল্পই দেবে আর তোমরা নিয়ে নেবে। কতটা এনেছিলে তুমি?
ওই চারশো গ্রাম।
চারশো এনেছিল। তো আমার ছেলে তো খায় না, হুম, আমাদের দুজনের অনেক। আর এই হচ্ছে বেগুন ভাজা, এই আয়ুষ্মান খায়নি, কুটে খেয়েছে, ওই যে সকালবেলা পরোটার সাথে করেছিলাম ওইটা। আর এখানে দেখো এটা আমি বানিয়েছি, সেটা হচ্ছে গোটা গোটা আলু দিয়ে ধনেপাতা দিয়ে ডিমের কারি।
ডিমের কাই।
তিনটে, একটু দাঁড়াও বাবা, তিনটে ডিম গোটা আর ডিম ভাজা একটা দিয়েছি। এঁটোটা রাখবে না,
হ্যাঁ,
ভালো না হলেও ভালো না হলে বলতে পারবে না ও।
ভালো হয়েছে, দারুণ হয়েছে, কথা হবে না ক্যামেরার সামনে বলে বলছি না, খুবই ভালো হয়েছে।
কোনটা গো? কোনটা কোনটা?
আলু দিয়ে ডিমের ঝোলটা।
ছোটো আলু এনে রেখেছিলাম।
এটা তো ছোট আলু, ছোট আলুর চাটনি।
কিছুটা ভাত আছে গো, একটু গরম করো না,
কোন কখন আবার ভাত থাকলো,
কালকের ভাত আছে তো,
আর উঠতে ভালো লাগছে না। দাও।
হয়ে যাবে যা আছে।
কেন শুধু শুধু আগে থেকে আচারটা খাচ্ছ, ভাত না খেয়ে?
তো এরপরে না বিকেল থেকে আমার প্রচণ্ড কোমরের ওই ডান সাইডে ব্যথা হচ্ছিলো বললাম না, মানে আমি যে কোনো কিছু মুছবো পরিষ্কার করবো আমি সেটাও করতে পারছিলাম না, এত একটা টানের মতন ব্যথা হচ্ছিলো। তারপরেও তো ঘরের কোনো কাজে না আমি চুপ করে বসে থাকতে পারি না, আমার যতক্ষণ মনে হয় কাজ করা যায় আমি করতে থাকি। সবই করেছি, তো ভাবলাম যে ভিডিওটাও করি, কারণ ঘুম থেকে রবিবার দিন উঠে পড়েছি, উঠে কাঁচা ধোয়া দেখো এদিকে হয়ে গেছে। তো ওই গ্রিন মানে গ্রিল থেকে আমি এই সমস্ত জামা কাপড়গুলো হ্যাঙ্গারে করে করে মেলে দিই। আর এই যে রাতে যে বাসনপত্র ধুয়েছিলাম সেগুলোকে তুলে এইদিকে যে ঝুড়ি আছে বাসন রাখা, সেই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। বড় বাসনগুলো এই ঝুড়িতেই থাকে, ছোটোগুলো নিয়ে আমি আমার যে স্টিলের র্যাকটা আছে সেখানে রাখি। সকাল সকাল এখানে রোদটা আসে না, খুব ভালো লাগে, আর বেশ ঠান্ডা হাওয়া দেয়, তো বেশ একটা মনোরম পরিবেশ হয়ে গেছে। আর দেখো কত বাসন মেজেছি, একভাবে কোমর সাইড করে বাসন মাজতে মাজতেও হতে পারে, বা এই যে ঠান্ডা পড়ছে তার জন্যও হতে পারে, জানি না। আর আমার তো নানান রকম চিন্তা হয় যে হঠাৎ কোমরের ডান সাইডে ব্যথা হলো কেন, এই কোনো বড় রোগ হলো কি না। আমাকে আজকেই রিঙ্কি বলে আমার সাবস্ক্রাইবার যে সে কমেন্ট করেছে যে অন্য কারোর রোগের কথা শুনলেও আমার নিজের রোগের কথা মনে হয়, আমারও তাই হয়। হ্যাঁ, যার কারো ঝগড়া শুনলে মনে হয় আমার দুদিন বাদে ঝগড়া হবে, কারোর কোনো রোগের কথা শুনলে মনে হয় আমারও মনে হয় এরকম কিছু একটা হচ্ছে।
তো যারা বেশি আসলে জানো তো এসব নিয়ে চর্চা করে, যারা বেশি জানে না তাদের সত্যি পদে পদে না চিন্তা, পদে পদে বিপদ। কম জানাই আমার মনে হয় সবথেকে ভালো। বেশি কোনো কিছু নিয়ে যেন চর্চা করতে নেই। যত কম জ্ঞান থাকে সেই মানুষ তত নিশ্চিন্ত থাকে, আর তাদের রোগভোগও কম হয়, আমি খেয়াল করে দেখেছি। যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম আমি না, বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিই। জামা কাপড়গুলো এখানে দাঁড়িয়ে কচলাই একটা একটা করে বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিই, এতে আমার কোমর বেন্ড করেও ধুতে হচ্ছে না। আর যে কটা আছে তার জন্য আবার গিয়ে মেশিন চালাবার কোনো প্রয়োজন নেই, হাতে হাতে ধোয়া হয়ে যায়। আর এত রোদ আসে যে হাফ বেলার মধ্যেই সমস্ত জামা কাপড় শুকিয়ে যায়। আরও এক লট আমি মানে যেগুলো ধরো এই পরে বেরোয় সবার, সেগুলোও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কেচে ধুয়ে মেলে দিই। এই হচ্ছে শীতকালের একটা সুবিধা, তুমি যতই পরিশ্রম করো না কেন তুমি ক্লান্ত হবে না। কিন্তু এই কোমরে ব্যথাটা আমার ভোগান্তি আর কি, যা আছে কপালে ভুগতে তো হবেই। এরকম আগেও একবার আমার হয়েছিল, যখন আমি মানে ঘর মোছার জন্য রীতাদিকে রাখতে রাখলাম, সেই কোমরে ব্যথা আবার আমাকে জ্বালাচ্ছে, জানি না কবে ঠিক হবে।
দাঁড়াও গরম জল দেবো, পারলে কটা ছোট বোতলগুলো ভরো তো। কোমরে কি ব্যথা আমার বাবা, কোমরের ডান দিকটা এত ব্যথা হচ্ছে কেন কে জানে। ছোট বোতলগুলো ভরো, বড় বোতলগুলো আমি ভরে নেবো। ছোটগুলো ছোট বোতলগুলো ভরতে খুব বিরক্ত লাগে একেবারে, কিন্তু ভরা থাকলে জল খাওয়াও হয় প্রচুর। জানি প্লাস্টিকের বটলে খাওয়া ভালো নয়, তবুও মাঝখানে এই করে করে না, আর স্টিলের বটল কেনাও হয় না সবসময়, এত দাম বলে না, সত্যি বলতে কেনা হয় না। আমার ছেলের জন্যই খালি একটা কিনে রেখেছি, আর ওর জন্মদিনে অনেক বোতল পেয়েছি গো, ওই বোতলগুলোতে জল না একটু বিছানায় রাখলে পড়ে যায় সাইড হয়ে, সমস্ত তুলে দিয়েছি। প্লাস্টিক নয়, যে মিল্টনের সব ইয়েগুলো থাকে না বোতলগুলো বড় বড়, দেখলে জল ভরতে দিয়েছি জলটা ফেললো। ওইগুলোতে জল খাওয়া আমাদের ঘরে হয় না, আমাদের ঘরে এগুলোতেই জল খাওয়া হয়। যেগুলো, আর আমার ঘরে কোনো পুরনো বোতল দেখবে না যে অনেক দিন ধরে তুবড়ে গেছে নোংরা, ওরকম না, মানে ফেলে দেওয়া হয়। ধরো বাইরে নিয়ে বেরোলাম তো জল খেলাম ফেলে দিই। হ্যাঁ, আবার কোল্ড ড্রিঙ্কস আসেই আমার ঘরে, কালকেও একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। এই শীতকালে এবার কম হবে।
আমার স্কিনটা এত টানছে না, আমি টিট্রি জেল দিচ্ছি, কিন্তু টিট্রি জেল তো তোমার গরমের জন্য পারফেক্ট, শীতের জন্য তো পারফেক্ট নয়। এরপরে মানে আমি কি কিছুই দিই না, আমি এরকমই থাকে আমার স্কিনটা। আস্তে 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 যত ঠান্ডা পড়ে ওটা ঠিক হতে থাকে, কিন্তু প্রথম দিকে একটা রাফনেস হয়, কিন্তু আমি কিছু দিতে পারি না, আমার ভয় প্রচণ্ড, কিছু ইউজ না করেই আমার মুখে পিম্পলস হতে থাকে, ওই জন্য আমি অন্য কিছু ইউজ করি না, যেটা করা সেটাই করি। একটু রাফ হলে অসুবিধা হবে না। একটু গরম জল খেয়ে নিই আগে, ততক্ষণ চায়ের জলটা বসাই, ফুটতে থাকুক। আমার স্নানের জলের বালতিটা কালকে আমি নিচে রেখে দিয়েছি, ভরে গেছে, তুমি একটু তুলে নিয়ে আসো। এমনি আমার কোমরে ব্যথা, সিঁড়ি দিয়ে আমি বহু বছর হয়ে গেছে যে না বহু বছর বলা ভুল হবে, ঠাকুরের জল কখনো কখনো রান্নার জলটা তুলে আনি। আমার সিজার হয়েছে তখন তো বয়সটা কম, বাইশ বছর আমার ছেলে হলো, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ পর্যন্ত আমার কিছু হয়নি। ইভেন আমার বলতে নেই টাচউড, মানে দেখবে তুমি যাদের আপার পোর্শনটা বলছি বডি স্ট্রাকচারের আপার পোর্শনটা ভারী হয়, নিচের পোর্শনটা সরু হয়, তাদের কোমরে ব্যথা, পায়ে লেগে যাওয়া চান্স থাকে, নিচের পোর্শন যাদের সরু হয় মানে হালকা হয়। বা আমি একবার এত পরিমাণে মানে ওই যে লক্ষ্মী পুজোর দিন, জানে আমার ভিউয়ার যারা দেখেছিল ওই ঘরে থাকতে, বারান্দাটা মুছতে মুছতে সিঁড়ির কাছে এসেছি, সিঁড়ির যে ধারটা ওই জায়গাটাকে পাটা স্লিপ করলো, পুরো মানে ওই সিঁড়ির কার্নিশটা গিয়ে একদম কোমরের মানে নিচের দিকে দাম করে লেগেছে। মানে মা লক্ষ্মীর এক অসীম কৃপা আর ভগবানের কৃপায় সেরকম কিছু হয়নি আজ পর্যন্ত। আমার কোমরে কোনো বলতে নেই টাচউড অসুবিধা হয়নি। হুম, সিজার হলে অনেকে বলে কোমরে ব্যথা হয়, এই হয় ওই হয়, একটু শীতকালে এরকম হলে কেউ একটু কোমরটা ডলে দিলে খুব ভালো লাগে। কিন্তু এই কোমরের ডান দিকে হঠাৎ করে এমন ব্যথা হচ্ছে, এই পূর্ণিমা যেদিন হলো সেদিন তারপর কমে গেল, আমি ভাবলাম হয়তো পূর্ণিমার জন্য হচ্ছিল, আমার দেখি ব্যথাটা কাল থেকে আবার অতিরিক্ত হচ্ছে। নিচু আমি যে এই যে নিচু হয়ে কিছু নেবো, এই যে নিচু হয়ে জলটা নেবো তো নিতে পারছি না, আমার কোমরে লাগছে এত।
কি ওইটা কি জলটা?
কোন জল নিয়ে আসো নিচের বালতিটা,
ওই খাবার জলটা কি করেছো?
ওই তো খাও গরম জল।
আহ
বাবারে ওরে বাবারে,
ঠান্ডা লেগেছে তো একটু টাইম লাগে।
না কমে গেছিল পুরো।
ব্যাস এইটুকুই, একটু টেক কেয়ার, একটু ভালোবাসা, এইটুকুই আমরা চাই, তাই না? তার জন্য আমরা সব কিছু কিন্তু মেনে নিতে পারি। যাই হোক, অনেক হলো। এদিকে আমি চলে এসেছি বিছানাপত্র ঝাড়তে। দেখো না, বিছানা ঝেড়েছি, তাও ছোটো ছোটো শ্যামা পোকা পড়ে রয়েছে। মানে এত শ্যামা পোকা হয়েছিল ওই দিন, বিছানাপত্রে পড়ে রয়েছে। এত ঝাড়াঝাড়ি করছি তারপরেও। আর আমি না বললাম না এত কোমরে ব্যথা, তারপরেও আমি বসে থাকছি না। কেন বলো তো? আমি যেই দেখছি বসে আছি বা শুয়ে আছি, যেমন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই টানটা বেশি লাগছিলো, ডান সাইড দিয়ে একটা টান মতন লাগছে শিরায়, তো আমি ওই জন্য বসে থাকছি না, যতটা সম্ভব নিজেকে অ্যাক্টিভ রাখবার চেষ্টা করছি। কারণ একবার যদি আমি বসে পড়ি না, দেখছি ব্যথাটা বেড়ে যাচ্ছে। তো ভলিনি লাগাচ্ছি, আর দেখি কি করা যায়, কতদিন থাকে সেই বুঝে একটা ব্যবস্থা নিতে হবে, কারণ এইভাবে কোমর ব্যথা নিয়ে তো আর কাজ করা যায় না। আর এখানে চা হয়ে গেছে, খুব বেশি তোমাদের সাথে ভিডিওতে আমি কিছুই দেখাতে পারলাম না, কারণ ট্রাইপড নিয়ে নিয়ে কাজ করা সত্যি বলছি এই ব্যথার মধ্যে ডিফিকাল্ট ছিল।
একটা শিরা এখান থেকে টান করছে, একটা শিরায় ধরে টান লাগছে।
হুম, দিয়ে দিয়ে করবো। জল খা।
সব কিছুতে জল খাও জল খাও করো কেন গো? কোমরে ব্যথা জল খাও, পায়ে ব্যথা জল খাও, হাতে ব্যথা জল খাও, প্রচুর জল খাই আমি।
জলের জল, জলেই সব টান।
কোমর ব্যথার সব থেকে ভালো ওষুধ কি জানো? প্রপার রেস্ট। একদম রেস্ট নিতে পারলে কোমর ব্যথা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কিন্তু রেস্টটাই তো হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটা দিন পুরো রেস্ট নিয়েছি, আবার আসছি আগামীকাল একদম এনার্জেটিক ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.